ফেসবুকে মাত্র 7 দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কোনো মিথ্যা কথা না ভাই, অভিজ্ঞতা থেকে বলছি। আপনি যদি নিয়মিত এই 5টি কাজ করেন, মাত্র 7 দিনের মধ্যে আপনার ফেসবুক আইডি বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিব আপনার পেজে বা আইডিতে কিভাবে এই 5টি কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটা খুব বড় হবে না, একেবারে ছোট ভিডিও, একেবারে সহজ ভাষায় আপনাদেরকে বলবো। চলুন শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। প্রত্যেকেরই কন্টেন্ট মনিটাইজেশন প্রয়োজন আছে ফেসবুকে কাজ করতে চাইলে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের প্রথম শর্ত হচ্ছে আপনাকে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। কপি ভিডিও আপলোড করলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনার পেজে কত ফলোয়ার রয়েছে সেটা দেখার বিষয় না, আপনার ভিডিওতে কত ভিউজ আসতেছে সেটাও দেখার বিষয় না। আপনার ভিডিওতে যদি 10টা, 20টা, 50টা, 100, 200 ভিউজ আসে, তারপরেও ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে। শর্ত হচ্ছে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। যদি আপনার ভিডিওতে ভিউজ নাও আসে, তারপরেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। শর্ত শুধু অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম 1 নম্বর শর্ত হলো অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। নাম্বার 2, অবশ্যই যেই ভিডিওটাই আপলোড করেন, রিলস ভিডিও হোক, লং ভিডিও হোক, রিলস ভিডিও আপলোড করলে ভিডিওটা হতে হবে 15 সেকেন্ডের উপরে। 15 সেকেন্ডের উপরে রিলস ভিডিও আপলোড করবেন। রিলস ভিডিওটা যখন আপনি আপলোড করবেন তখন প্লাস আইকনে ক্লিক করে রিলস ভিডিও আপলোড করবেন। অবশ্যই 15 সেকেন্ডের উপরে ভিডিও আপলোড করবেন রিলস ভিডিও। 2 নম্বর শর্ত খুবই সহজ, এটা সবাই মেনে কাজ করবেন। অর্থাৎ প্রথম শর্ত হলো অরিজিনাল ভিডিও, দ্বিতীয় শর্ত হলো রিলস ভিডিও 15 সেকেন্ডের উপরে। নাম্বার 3, নিয়মিত আপনাকে কাজ করতে হবে, কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। কন্টিনিউ বলতে আপনি প্রতিদিন ঘন্টায় ঘন্টায় ভিডিও আপলোড করবেন, বিষয়টা কিন্তু এরকম না। অর্থাৎ আপনি ধরেন একদিনে একটা রিলস ভিডিও আপলোড করেন, একটা লং ভিডিও আপলোড করেন, একটা ফটো আপলোড করেন। ধরেন কথার কথা, আপনি একদিনে একটা রিলস ভিডিও আপলোড করতে পারেন, একটা ছবি আপলোড করতে পারেন, একটা ফটো আপলোড করতে পারেন, একটা টেক্সট আপলোড করতে পারেন। অথবা আপনি প্রতিদিন একটা করে রিলস ভিডিও আপলোড করতে পারেন, পরের দিন একটা ফটো আপলোড করতে পারেন, অথবা পরের দিন একটা ভিডিও আপলোড করতে পারেন। আপনি সেভাবেই কাজ করেন। অথবা প্রতিদিন একটা করে রিলস ভিডিও আপলোড করতে পারেন, অথবা প্রতিদিন একটা করে রিলস ভিডিও কিংবা একটা করে লং ভিডিও আপলোড করতে পারেন। যেভাবেই করেন নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। প্রতিদিন যদি আপনি দুইটা করে ভিডিও আপলোড করতে পারেন, তাহলে একটা রিলস আপলোড করেন অথবা দুইটা করে রিলস আপলোড করেন। এক কথায় নিয়মিত কাজ করতে হবে। আপনি যেটাই করেন নিয়মিত কাজ করুন এবং রিলস ভিডিও আপলোড করার পাশাপাশি লং ভিডিও আপলোড করুন, ফটো, টেক্সট, মানে বিভিন্ন ফরম্যাটে কাজ করুন, পাশাপাশি স্টোরি আপলোড করুন। তাহলে 3 নম্বরে হচ্ছে আপনাকে নিয়মিত কাজ করতে হবে। এখন 4 নাম্বার শর্ত, ফেসবুকের monetization policy, partner monetization policy, content monetization policy মেনে কাজ করতে হবে। অর্থাৎ ফেসবুকের মনিটাইজেশন পলিসি ভঙ্গ করা যাবে না। যেমন ফেসবুকের কিছু রুলস রয়েছে, আপনি ফেসবুকে কাজ করবেন, ফেসবুকে চাকরি করবেন, ফেসবুকে যখন আপনি মনিটাইজেশনের আশা করবেন তখন কিন্তু ফেসবুকের একটা রুলস রয়েছে বা তাদের নির্দিষ্ট কিছু নিয়ম নীতি রয়েছে। ওই নিয়ম নীতিগুলো আপনাকে ভঙ্গ করা যাবে না। ফেসবুকের নিয়ম অনুযায়ী রুলসের মধ্যে আপনাকে কাজ করতে হবে। ফেসবুকের রুলসের মধ্যে যদি আপনি কাজ না করেন তাহলে তো মনিটাইজেশনের আশা করতে পারেন না। আপনি যাই কিছু করেন না কেন তাদের নিয়ম ভঙ্গ করলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো 4 নম্বর শর্ত হলো ফেসবুকের নিয়ম নীতির মধ্যে থাকতে হবে। আপনি যাই করেন তাদের নিয়ম নীতি মেনে কাজ করতে হবে। এবার আসি 5 নাম্বার শর্ত। ভাই, আপনি যাই কিছু করেন না কেন আপনার পেজটাকে সুন্দর করে সাজাতে হবে। আপনার পেজের সবকিছু ঠিকঠাক আছে কিনা সেগুলোর উপরে নজর দিতে হবে। যেমন ধরেন আপনার প্রোফাইল ছবি, আপনার কভার ফটো, তারপর হচ্ছে আপনার পেজের ডেসক্রিপশন, এগুলি প্রফেশনাল ভাবে সাজানো গোছানো আছে কিনা এগুলি দেখতে হবে। অনেকেই করেন কি, একটা পেজ খুলছেন, 2 বছর আগের একটা ফটো প্রোফাইল ফটোতে আপলোড করে বসে আছেন। অনেকে একটা পেজ খুলছেন, 2 বছর আগের একটা কভার ফটো আপলোড করে বসে আছেন। আবার দেখা যাচ্ছে একই ছবি 2-3টা পেজে আপলোড করে বসে আছেন। আবার অনেকেই দেখা যাচ্ছে একই কভার ফটো 2-3টা পেজে আপলোড করে বসে আছেন। আবার একই ফটো একটা ভিডিও তৈরি করেন বা একটা ফটো তুলে নিয়ে আসেন, ওইটা আবার 2-3টা পেজে বা 2-3টা প্রোফাইলে আপলোড করে বসে থাকেন। তো এভাবে কাজ করলে কিন্তু ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ হয় বা তাদের নিয়ম নীতি ভঙ্গ হয়। এ ধরনের কাজ করলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। এক কথায় ফেসবুকে আপনি যাই করেন অর্গানিক, ফেসবুক চায় অর্গানিক, ফেসবুক চায় রিয়েল। যদিও আপনি মনিটাইজেশন পেয়ে যান, এ ধরনের ভুলভাল কাজ করতে থাকলে কিন্তু আপনার মনিটাইজেশনটা আপনি ধরে রাখতে পারবেন না, মনিটাইজেশনটা তারা নিয়ে যাবে। যদি ফেসবুকের এই 2-3টা টুকটাক শর্ত মেনে যদি আপনি কাজ করেন বা ফেসবুকের নিয়ম নীতিগুলো মেনে যদি আপনি কাজ করেন বা রেগুলার যদি আপনি কাজ করেন, আপনার পেজে কয়টা ফলোয়ার আছে সেটা দেখার বিষয় না, আপনার ভিডিওতে ভিউজ আসলো কি আসলো না সেটাও দেখার বিষয় না, ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়ে যাবে। ফেসবুকের এই নিয়ম নীতি মেনে বা সঠিকভাবে আপনি রেগুলারিটি মেনটেন করে বেশি না ভাই, আপনি 7-8 দিন কাজ করেন, দেখবেন ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি যাদেরকে পরামর্শ দিচ্ছি, যাদের পেজটা আমি একবার নিজে চেক করে দিয়েছি, এমন হাজারো মানুষ রয়েছে, মনিটাইজেশন পেয়ে গেছে। অনেক ভাই বেরাদার রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে ফেসবুক থেকে। আশা রাখি আপনিও পেয়ে যাবেন। আমার কথাগুলো মেনে কাজ করতে থাকুন। ধন্যবাদ।